তিনি আমাকে একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটা ছিল যে দিন কাদের জন্য বেশি ভয়ঙ্কর।
বন্ধুকে একটা প্রশ্ন করতে চাই, সেই প্রশ্নটা হলো দিন কাদের জন্য ভয়ঙ্কর, তাই না? দিন কাদের জন্য ভয়ঙ্কর? আশা করি আমার বন্ধু এর উত্তর দিয়ে তিনি তার পালাগান শুরু করবেন। আর যদি উত্তর তিনি না দিতে পারেন তাহলে আমি তাকে আজ কবি করা শিখাবো বলে দিলাম।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের কবিগান দেখছেন এবং উপভোগ করছেন তাদেরকে জানাই আমার pfti চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার বিপক্ষ পাল্লাদার যিনি দিনের ভূমিকায় আছেন, তিনি আমাকে অনেক কথা বলে গেছেন, কটূক্তি করে কথা বলেছেন, আপনারা শুনেছেন তো নাকি?
হ্যাঁ।
আমি হলাম রাতের ভূমিকায়। তো ঠিক আছে, আজকের পালা রাত এবং দিন। দিন নিয়ে সে অনেক কথা বলেছে, দিনের আলো তার কাছে খুব ভালো লাগে। তারপর দিন শুরু হয় পাখির ডাক দিয়ে, তাই না? পাখির ডাক দিয়ে। আরে পাল্লাদার, রাত শুরু হয় পাখির ডাক দিয়ে। এই যে সন্ধ্যা যখন লাগবে দেখবেন আবার পাখির ডাক দিয়ে কিন্তু রাতটা শুরু হয়। তাই তুমি এগিয়ে যেতে পারবা না। যেমন সকাল হয় পাখির ডাক শুনে, সন্ধ্যা লাগে পাখির ডাক শুনে। তিনি আমাকে একটি প্রশ্ন করেছে নাকি? হ্যাঁ, সে প্রশ্নের উত্তর আমি দেবো, কিন্তু তার আগে একটা গান গেয়ে নি নাকি? ওরে রাত যদি না থাকিত কে বলিত দিন, রাতে যদি না থাকিত কে বলিত দিন, রাতে যদি না থাকিত কে বলিত দিন,
রাত যদি না থাকিত কে বলিত দিন, ওরে রাত যদি না থাকিত কে বলিত দিন।
ও যে রাতের বেলা মনের সুখে,
রাত্রি বেলা মনের সুখে,
রাতের বেলা মনের সুখে,
বেলা মনের সুখে,
ও যে পাড়ো সুখে নিন, রাতে যদি না থাকিত কে বলিত দিন,
রাত যদি না থাকিত কে বলিত দিন, রাত যদি না থাকিত কে বলিত দিন, রাত যদি না থাকিত কে বলিত দিন।
ও যে রাতের বেলা চোর ডাকাতে,
বেলা চোর ডাকাতে,
রাতের বেলা চোর ডাকাতে,
বেলা চোর ডাকাতে,
ওই যে ঘরে কাটে সিন, রাত যদি না থাকিত কে বলিত দিন, ও যে রাত যদি না থাকিত কে বলিত দিন,
রাত যদি না থাকিত কে বলিত দিন, রাত যদি না থাকিত কে বলিত দিন।
আরে পাল্লাদার, রাত আছে বলে তো দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যদি রাত না থাকতো তাহলে দিন কিভাবে বুঝতো মানুষ?
তাই তো।
আর একটা কথা আমাকে বলেছে যে আমি নাকি অলস, তার জন্য রাতকে ভালোবাসি, তারপরে দিনের বেলা মানুষ কাজ কাম করে এবং মানুষের আহার যোগায়, কত কি বলছে না পাল্লাদার।
হ্যাঁ হ্যাঁ,
অনেক হিংস্র প্রাণী আছে, শৃগাল কুকুরেরা রাত্রে চড়াই করে, রাত্রে খাবার যোগায়। রাত যদি না থাকতো তোমার মতো মানুষ একটা দিন তাকে খাবার দিতে পারতো না। অনেক পাখি আছে রাত্রে চড়াই করে, দেখবেন যখন রাত্রে কতগুলো পাখি ডাক শুনতে পাওয়া যায়, তারা কিন্তু রাতে চলাফেরা করে। অনেক পাখি আছে তারা রাত্রে পোকামাকড় ধরে খায়। তাহলে যদি রাত না থাকতো ওগুলার আহার খেয়ে যোগাযোগ পাল্লাদার তুমি জি কথা বলছেন না কেন?
আচ্ছা ঠিক।
হ্যাঁ, তাহলে রাত্রেও দরকার আছে। ও তবে বলে যায় গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
পাল্লাদারের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ওরে পাল্লাদারের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ও যে চোরের মায়ের বড় গলা, জ্ঞানী গুণী বলে, আর খোঁজি নিয়ে জেনে দেখো উনি তাদের দলে।
বাহ বাহ। আহা
সারাদিনে কাজ করে বেড়ে যায় জ্বালা, সেই জ্বালা দূর করিতে দেখাই রাতের বেলা। রাতে আছে বলে দিন এত সুন্দর ভাই, এই কথাটা পাল্লাদারকে কি দিয়ে বোঝাই।
আহা,
রাতের বেলা দূর আকাশের তালা যাই খুলে, ইচ্ছা হলে চেয়ে নিও হাত দুখানা তুলে। পাল্লাদার, আপনার হয়তো জানা নাই, অনেক সাধক গুরু যারা আছেন, অনেক জ্ঞানীগুণী ব্যক্তি যারা আছেন, যারা গভীর রাত্রে প্রার্থনা করে এবং গভীর রাত্রে প্রার্থনা করলে নাকি তার মনস্কামনা পূর্ণ হয়। এটা আমার কথা নয়।
আচ্ছা
তাহলে রাত্রে তো প্রয়োজন আছে না, কি বলেন?
ঠিক ঠিক।
তাই তো বলি।
আরে বলো।
ও যে রাতে আছে বলে দিনে এত সুন্দর ভাই, এই কথাটা পাল্লাদারের হয়তো জানা নাই। রাতের বেলা দূর আকাশের তালা যাই খুলে, ইচ্ছা হলে চেয়ে নিও হাত দুখানা তুলে। ভজন সাজন রাতে ছাড়া হয় না দিনের বেলা, রসিক যারা খেলছে তারা নিগুড় প্রেমের খেলা।
আহা,
আশেক মাসেক রাতের বেলা পাই বেশি সুখ, তাই তো তুমি দেখি আছো এই দুনিয়ার মুখ। তোমার রাত আগে না দিন আগে,
হাই হাই মরি মরি রাত আগে না দিন আগে,
দিন গেল তার ভোগে ভোগে, রাত আগে না দিন আগে।
ওরে দিন গেল তার ভোগে ভোগে, রাত আগে না দিন আগে।
আপনারা কেউ খারাপ ভাবে নেবেন না। আচ্ছা, যখন আমার আপনার বিয়ে হয়েছিল, বাসরটা কি রাতে হয়েছিল না দিনে হয়েছিল ভাই একটু বলবেন?
আচ্ছা, রাতে।
রাতেরও প্রয়োজন আছে পাল্লাদার। কেন তুমি কুটুক্তি করে কথা বলছো? রাত যদি না থাকতো তোমার পূর্ণ ঘুম হতো না। জি হতো কি?
ঠিক ঠিক।
তাহলে রাতের প্রয়োজন আছে, কত কিছু কাজ রাতেই আছে, রাতের জন্যই ভালো। কথাই আছে না, জ্যোৎস্না রাতে চোর বাজার, গরম ভাতে বিড়াল বাজার। তো উনি চায় যে রাতটা হলে ভালো হয়। অনেক প্রেমিক আছে, অনেক প্রেমিকা আছে, কইছে হ্যালো জান, আজকে তোমার সাথে দেখা করবো। কইছে রাত কয়টায়? কথা বলে না, কি বলেছে? দিন কয়টায় বলেছে কি?
হ্যাঁ, রাত কয়টায়?
তাহলে রাতেরও প্রয়োজন আছে। তাহলে তুমি কেন অবহেলা করছো রাতকে? আরে রাত আছে বলে তো দিন। তিনি আমাকে একটি প্রশ্ন করেছে, এবার উত্তরটা দি কেমন?
হ্যাঁ হ্যাঁ
প্রশ্নটা ছিল যে দিন কাদের জন্য বেশি ভয়ঙ্কর?
হ্যাঁ,
আরে পাল্লাদার, যারা প্রকৃত অপরাধী তাদের জন্য দিনটা ভয়ঙ্কর। হয়তো মান্য কোনো ব্যক্তিবর্গ তাকে দেখে ফেলবে, বা কোনো প্রশাসন লোক তাকে দেখে ফেলবে, বা কোনো যার ক্ষতি করে সে তাকে চিনে ফেলবে, তাদের জন্য দিনটা হলো ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
হ্যাঁ, কি আশা করি উত্তরটা পেয়ে গেছে।
ঠিক ঠিক, সঠিক উত্তর।
কিন্তু আমিও তাকে একটি প্রশ্ন করব, কেমন?
আচ্ছা,
হ্যাঁ, আমার প্রশ্নটা হলো এই যে রাত্রে যখন মানুষ ঘুমায়, আপনিও ঘুমান, প্রত্যেকটা মা বাবা ভাই বোন সবাই কিন্তু রাত্রে একটু শান্তি করে ঘুমায়। ঘুমানোর সময় ঘরের আলো নিভিয়ে দেয়, এর কারণটা কি? কি প্রদীপ থাকলে নিভিয়ে দেয় না? আবার লাইট থাকলে করে আলোটা নিভিয়ে দাও, নিভিয়ে দেয় না? এর কারণটা কি? আশা করি এরপরে আমার উত্তর দিয়ে কবি গান করবে, কেমন?
ঠিক।
তাই তো বলি,
আরে বলো বলো।
আশেক মাসেক রাতের বেলা পাই বেশি সুখ, তাই তো তুমি দেখিয়াছো এই দুনিয়ার মুখ। তোমার রাত আগে না দিন আগে,
ওরে হাই হাই মরি মরি, রাত আগে না দিন আগে,
দিন গেল তার ভোগে ভোগে, রাত আগে না দিন আগে।
এই দিন গেল তার ভোগে ভোগে, রাত আগে না দিন আগে।